আদিবাসী নাবালিকা ছাত্রীদের ওপর একের পর এক শ্লীলতাহানি, ধর্ষণ ও হত্যার ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মালদহের বামনগোলা থানা ঘেরাও কর্মসূচি পালন করল আদিবাসী সেঙ্গেল অভিযান। সোমবার দুপুর সংগঠনের নেতা নেত্রী ও কর্মীরা বামনগোলা স্কুল মোড় থেকে ধামসা, মাদল, তীরধনুক হাতে নিয়ে মিছিল করে বামনগোলা থানার গেটের সামনে আটকে পড়ে। সেখানেই বিক্ষোভ দেখাতে থাকে আদিবাসী সেঙ্গেল অভিযানের কর্মী সমর্থকরা। তাদের অভিযোগ, বীরভূমে এক আদিবাসী নাবালিকাকে অপহরণ করে খুনের ঘটনা সহ বিভিন্ন দাবি তুলে পুলিশের ভূমিকার তীব্র নিন্দা জানায় আন্দোলনকারীরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির দাবি সহ ছয় দফা দাবি জানিয়ে একটি স্মারকলিপি জমা দিলেন বামনগোলা থানার আইসির হাতে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের মালদা জেলা সভাপতি সহ কর্মী সমর্থকরা।
চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের রাজ্যে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। করতে হবে, করতে হবে। পশ্চিমবঙ্গের রাজ্যে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। করতে হবে। থানা ঘেরাও কর্মসূচি সরকার সবঙ্ক আদিবাসী অভিযান জিন্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ, অভিযান জিন্দাবাদ। রামপুরহাটের পুলিশ প্রশাসন হায় হায়, রামপুরহাটের পুলিশ প্রশাসন হায় হায়। পশ্চিমবঙ্গের রাজ্যে চলে মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। অভিযান জিন্দাবাদ। তিনি থানাগারা কর্মসূচি সরকার সগুনকো, তিনি থানাগারা কর্মসূচি সরকার সগুনকো। আদিবাসী অভিযান জিন্দাবাদ। রামপুরহাটের নাবালিকা ছাত্র খুনের বিচার চাই, রামপুরহাটের নাবালিকা ছাত্র খুনের বিচার চাই। আজ রামপুরহাট থানার পুলিশ মুর্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ। রামপুরহাটের নাবালিকা ছাত্র খুনের বিচার চাই। রামপুর আদিবাসী অভিযান জিন্দাবাদ। অবিলম্বে রামপুরের আদিবাসীর উপর অত্যাচার বন্ধ করতে হবে। চাই রামপুরহাটের নাবালিকা ছাত্রী খুনের বিচার চাই। আদিবাসী অভিযান জিন্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ। উপর অত্যাচার বন্ধ করতে হবে। আদিবাসী অভিযান জিন্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ। আদিবাসী বিরোধী রামপুরহাট থানার পুলিশ প্রশাসন মুর্দাবাদ। আদিবাসী বিরোধী রামপুরহাট পুলিশ প্রশাসন মুর্দাবাদ। আদিবাসী অভিযান জিন্দাবাদ, আদিবাসী অভিযান জিন্দাবাদ।
আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রতিটি থানায় রামপুর হাটের যে ঘটনা, নাবালিকাকে ধর্ষণ করে খুনের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা গোটাই থানায় ডেপুটেশন দিচ্ছি। আজকে রাজ্য পুলিশকে বা রাজ্য পুলিশ মন্ত্রীকে জানাতে চাই যে যেভাবে আদিবাসী সে নাবালিকার উপরে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেটা যারা শাস্তি মানে শাস্তি পাওয়ার যারা যোগ্য তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার আর কঠোর শাস্তি দিতে হবে, ফাঁসি দিতে হবে। নাহলে পরবর্তীতে আমরা বৃহত্তর আন্দোলনে নামব। এই নিয়ে আজকে আমরা বামনগোলা থানায় ডেপুটেশন দিলাম।
কি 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 দাবি ছিল?
আমাদের দাবি ছিল ছটা দাবি, তার মধ্যে বীরভূম জেলার রামপুরহাট থানার অন্তর্গত দুমদুমি শ্যামপুর শ্রীকৃষ্ণ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর আদিবাসী নাবালিকা তেরো বছরের ছাত্রী ধর্ষণ ও খুন করার ঘটনায় জড়িতদের অবিলম্বে ফাঁসির শাস্তি দিতে হবে। তারপরে আমাদের দুই নম্বর হচ্ছে পুরুলিয়া জেলার বড় বড় গড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রী নিবাসে আদিবাসী ছাত্রীর শ্লীলতাহানির ঘটনায় জড়িতদের অবিলম্বে কঠোর শাস্তি দিতে হবে এবং সমস্ত ছাত্রী নিবাসে ছাত্রীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। তিন নম্বর হচ্ছে পশ্চিমবঙ্গের দিকে দিকে মহিলাদের উপর শ্লীলতাহানি, অন্যায়, অত্যাচার, খুন, ধর্ষণ ইত্যাদি বেড়ে চলেছে, অবিলম্বে এটি বন্ধ করতে হবে। শিশু, নাবালিকা ও মহিলাদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। থানায় যে কোনো নিখোঁজ অভিযোগ দায়ের হলে তৎক্ষণাৎ তার তদন্ত করে যাতে বড়সড় দুর্ঘটনা না ঘটতে পারে। আদিবাসীদের উপর ঘটনা কোনো মামলায় জড়িত অভিযুক্তদের মূল করার ষড়যন্ত্রকারী সাংগঠনিক নেতা নেত্রীদের উপর Prevention Atrocity Act nineteen eighty nine অনুসারে মামলা দায়ের করতে হবে। এরকম আমরা ছ দফা দাবি নিয়ে আজকে আমরা বা রামপুরের ঘটনাটাকে আমরা জানালাম আইসি সাহেবকে, যাতে এর পরবর্তী ঘটনায় যে জড়িত আছে তাদের অবিলম্বে গ্রেপ্তার হয় বা ফাঁসি হয়।